বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর। তিনি 90 দশকের দুটি চলচ্চিত্রে নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন, যেগুলো তেমন সাফল্য পায়নি। এরপর পরিচালকদের পরামর্শে তিনি খলনায়কের চরিত্রে অভিনয় শুরু করেন। 1995 সালে মুক্তিপ্রাপ্ত আশা ভালোবাসা চলচ্চিত্রে খলনায়কের চরিত্রে তার অভিনয় দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে এবং এরপর থেকে তিনি বাংলা চলচ্চিত্রে একজন জনপ্রিয় খল অভিনেতা হিসাবে পরিচিত লাভ করেন। শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত বহু জনপ্রিয় সিনেমায় তিনি প্রধান খলনায়কের ভূমিকায় অভিনয় করেছেন। মিশা সওদাগর অভিনীত 2020 সাল পর্যন্ত তিনি 700-র বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন বলে জানা যায় এবং বাংলা সিনেমার জন্য তিনবার বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। মিশা সওদাগর তার শক্তিশালী অভিনয় এবং স্টাইলের জন্য বাংলা চলচ্চিত্রে এক বিশেষ স্থান অধিকার করে আছেন। তবে বুধবার রাতে এক ফেসবুক পোস্টে চিত্রনায়ক জায়েদ খান লিখেছেন, সবার প্রিয় অভিনেতা মিশা সওদাগর ভাইয়ের আজ আমেরিকার ডালাসের একটি হাসপাতালে হাঁটুতে সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন করা হয়েছে। সবাই দোয়া করবেন মিশা ভাইয়ের জন্য। তিনি প্রায় 9 বছর আগে মিসড কল নামের একটি সিনেমায় শুটিং করতে গিয়ে পায়ে আঘাত পেয়েছিলেন। তিনি দীর্ঘদিন ধরে চিকিৎসায় কোনো উন্নতি ঘটেনি, তাই চিকিৎসকের পরামর্শে আমেরিকার ডালাসের একটি হাসপাতালে হাঁটুতে অস্ত্রোপচার করা হয়েছে। বর্তমানে তিনি সকল মানুষের দোয়ায় ভালো আছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।